নমস্কার, আমি doctor RP Mondal, consultant diabetes, mental health, fitness and lifestyle modification. আমি আজকে সাধারণ মানুষ কীভাবে তার ফিটনেস বজায় রাখবে সে বিষয়ে আমি কিছু কথা বলবো। ফিটনেস বজায় রাখার জন্য আমাদের যেটা দরকার, সেখানে আমরা এর আগেই বলেছি যে সুখ হরমোন, মনে যদি শান্তি না থাকে আপনি ফিটনেস থাকতে পারবেন না। তাই আগে আমাদের দরকার মনের এবং শরীরের সুখ। যদিও সুখটি আপেক্ষিক বিষয়, কেউ দেখা যাচ্ছে যে দশতলা বাড়ি, 10খানা গাড়ি, সমস্ত কিছু নিয়েও তার সুখ নেই। আবার কেউ তালপাতার কুঁড়ে ঘরে খুব সুখে স্বাচ্ছন্দ্যে তার জীবনযাপন করছে। সুতরাং সুখকে আমরা আপেক্ষিক হিসাবেই দেখি। তাহলে এই সুখ কে দেয়? আমরা বলেছি আগে যে সুখ হরমোন, এই হরমোনগুলি যদি আমাদের শরীরে নিঃসৃত হয় প্রাকৃতিক নিয়মে, তাহলে আমরা সুখী। যদি এই হরমোনের ঘাটতি দেখা দেয় তাহলে আমরা অসুখী। হরমোনগুলি আমরা কি বলেছিলাম? ডোপামাইন, সেরোটোনিন, অক্সিটোসিন এবং এন্ডোরফিনস। এই হরমোনগুলি আমাদের শরীরের বিভিন্ন স্থানে সৃষ্টি হয় এবং আমাদের ব্রেনের, এটা ব্রেন কেমিক্যালস, এই ব্রেনকে সুস্থ রাখতে সাহায্য করে। তাই এর সিক্রেশনের জন্যে আমাদের যে কৌশল, way to boost your happy hormone, কীভাবে আমরা এই হরমোনকে, সুখ হরমোনগুলি সৃষ্টি করতে পারি। এক নম্বর হচ্ছে number 1, exercise. Aerobic activities and even walking release endorphins, যেটা আমরা পেইন কিলার বলে থাকি। এন্ডোরফাইন্স ন্যাচারাল পেইন কিলার। আমরা যদি অ্যারোবিক এক্সারসাইজ কিছু করে থাকি, করতে পারি, এবং ওয়াকিং একটা নির্দিষ্ট সময় ধরে দিনের কিছু সময় যদি আমরা হাঁটা চলা করতে পারি, তাহলে আমাদের এই হরমোন সিক্রেশন হবে এবং আমাদের শারীরিক এবং মানসিক যে পেইন বা যন্ত্রণা সেগুলা দূর হবে। দ্বিতীয়ত হচ্ছে সানলাইট। আমাদের এই ট্রপিক্যাল কান্ট্রির দেশ, আমাদের এখানে সানলাইটের যথেষ্ট প্রাচুর্য রয়েছে, কিন্তু এর চাইতে আমরা এই সানলাইটকে অ্যাভয়েড করে চলি। সানলাইট আমরা গ্রহণ করি না, কারণ বেশিরভাগ ক্ষেত্রেই আমরা থাকি এসি ঘরে, আমরা রোদে গেলে শরীরের রং খারাপ হয়ে যাবে, কালো হয়ে যাবে, এই কারণে আমরা রোদে যাই না। না, সবসময় রোদে থাকার প্রয়োজন নেই। এই সানলাইট আমাদের যে হরমোন সিক্রেশন করে, সেই সিক্রেশন করার জন্য সেরোটোনিন 15 থেকে 20 মিনিট দিনের, বিশেষ করে এই সকালের দিকে আপনি 15 থেকে 20 মিনিট একটু রোদে আপনি বসুন, আপনার সেরোটোনিন কিছুটা হরমোন, সূক্ষ্ম হরমোন যেটা সিক্রেশন হবে, এবং একটু গায়ে রোদ লাগিয়ে ফ্রি হ্যান্ড এক্সারসাইজ একটু করবেন। Number 3, diet. ডায়েটে আমরা কি রাখবো? যে সমস্ত খাদ্য খাবার খেলে আমাদের এই হরমোন সৃষ্টি হবে, যেমন ফুড হাই ইন ট্রাইফোফ্যান, যেমন নাটস, ডেয়ারি, এগস, বাদাম জাতীয় খাবার আমরা যদি খাবারের মধ্যে রাখি, ডেয়ারি মিল্কস, দুগ্ধজাত, এবং এগ, ডিম এবং প্রোটিন জাতীয় কিছু খাবার, যেমন ডিম, মাছ, মাংস, এগুলির মধ্যে আমরা যদি যথেষ্ট পরিমাণে রাখতে পারি, তাহলে এই সেরোটোনিন হরমোন সিক্রেশন করতে সাহায্য করবে। এছাড়া ওমেগা-3 এবং probiotic support brain health. Probiotic আমরা যেটা প্রোবায়োটিক বাজারে কিনতে পাওয়া যায়, সেগুলি না করে ওই একটু দই পাতিয়ে, টক দই, যেমন খাবারের সঙ্গে আমরা রায়তা ব্যবহার করা হয়, তাহলে টক দই একটু খান, খাবার আধ ঘন্টা পরে একটু টক দই সামান্য একটু লবণ দিয়ে আপনি একটু ঘোল করে সেটা খান। এই প্রোবায়োটিক, এই খাবারগুলি খেলেই আমাদের যেমন সুখ হরমোন সৃষ্টি হবে, আমাদের শারীরিক মানসিকভাবে আমরা অনেকটাই স্টেবল থাকতে পারব। Number 4, social touch. আমরা এখন এত স্বার্থপর হয়ে গেছি, মানুষ স্বার্থপর সবসময় আমরা সেইভাবে বলবো না, কারণ আমাদের কাজের চাপ এত বেড়ে গেছে যাতে করে আমরা সোশ্যাল টাচে আমরা যেতে পারি না, সোশ্যালি আমরা একটু আনসোশ্যাল হয়ে যাচ্ছি। সুতরাং সেই জায়গাটাকে আমাদের কাটাতে হবে, সোশ্যাল হতে হবে। এবং সোশ্যাল হলে আমরা সাধারণ মানুষের সঙ্গে মিশতে হবে, বাড়ির পশু পাখি তাদের সঙ্গে একটু খেলতে হবে। তাহলে এই সোশ্যাল হলে দেখবেন আমাদের যে সোশ্যালি বন্ধু বান্ধবের সঙ্গে যদি আমরা আলিঙ্গন, তাদের মধ্যে যত বন্ধুত্ব বাড়বে, সেখানে আমাদের অক্সিটোসিন সুখ হরমোন সৃষ্টি হবে। তাই অক্সিটোসিন হরমোন এটা বাজার থেকে কেনার দরকার নেই, আপনি সোশ্যাল টাচটা একটু বাড়ান, সবার সঙ্গে মিশুন, প্রতিবেশীর সঙ্গে গল্প করুন, বন্ধুদের সঙ্গে একটু আড্ডা দিন, তাহলে দেখবেন এই হরমোনটি সিক্রেশন হবে এবং আপনার মানসিক এবং শারীরিক অবস্থা অনেক ভালো হবে। নাম্বার 5 হচ্ছে মাইন্ডফুলনেস। মাইন্ডফুলনেস, এখানে আমরা মাইন্ডফুলনেস কীভাবে করতে পারি? যেমন আমাদের ওই লাইফস্টাইল মডিফিকেশনের মধ্যে আমরা yoga, meditation and deep breathing এবং স্টেবিলাইজ মুড। আমরা এই যোগা করলে কি হচ্ছে, আমাদের মন যখন খুব উদ্বিগ্ন হয়ে থাকে তখন আমরা একটু যদি মেডিটেশন করি, একটু যোগা করি, কিছু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করি এবং ডিপ ব্রিদিং, এটা যদি আমরা করি তাহলে আমাদের মুড স্টেবিলাইজ হয়ে যাবে। খুব অশান্ত মন, অশান্ত মনের জন্য আপনি কিছু ভাবতে পারছেন না, সুস্থ চিন্তাভাবনা করতে পারছেন না, উদ্বিগ্নতা আপনাকে কুড়ে কুড়ে খাচ্ছে, সে সময় আপনি একটু মেডিটেশনে বসে যান। এর জন্য পয়সা লাগবে না, এর জন্য আপনার শুধু একটু সময় এবং মানসিকতা, তাহলেই দেখবেন এই হরমোন অটোমেটিক আপনার মানসিকতাকে পরিবর্তন করে দেবে, মানসিকতার উন্নতি ঘটাবে। নেক্সট নাম্বার 6 হচ্ছে ল্যাফটার। আমরা হাসি ভুলে যাচ্ছি। হাসি যেমন একটা সময় আমরা দেখেছি যে গ্রাম বাংলায় নাটক, যাত্রা ইত্যাদি, তার মধ্যে কৌতুক অভিনয় হতো, কৌতুকতা থাকতো। সিরিয়াস অভিনয়ের মধ্যেও একটা সিন কৌতুক অভিনয়, যেটা দেখে মানুষ প্রাণ খুলে হাসত। এখন আমরা সবসময় বিষয় আশায় এইসব নিয়েই ব্যস্ত থাকি এবং নিজেকে কোনো একটা বিষয়ের মধ্যে আবদ্ধ রেখে আমরা এই হাসতে ভুলে যাচ্ছি। তার হাসি এটা যে কিভাবে আমাদের কাজ করতে পারে, এই হাসি আমাদের এন্ডোরফিনস এবং ডোপামিন, এই হরমোন, সুখ হরমোন সৃষ্টি করতে পারে এবং আমাদের সুখ শান্তি দিতে পারে। সুতরাং এছাড়া আমাদের অ্যাক্টস অফ কাইন্ডনেস, আমরা সোশ্যালে সমাজের বেশ কিছু কাজের সঙ্গে যুক্ত হতে পারি, যে সমস্ত কাজগুলি করলে আমাদের যে মানসিক শান্তি অনেক ফিরে আসে। যেমন হেল্পিং আদার্স অ্যান্ড ভলেন্টিয়ারিং, একজন দুস্থ মানুষকে আপনি সাহায্য করছেন, আপনার পয়সা দিয়ে সবসময় সাহায্য করতে হবে তা নয়, আপনি তার কথা শুনছেন, তার পাশে দাঁড়াচ্ছেন, তাকে একটু অভয় দিচ্ছেন, এভাবেই তাকে সাহায্য করুন, তাহলে দেখবেন যে আপনার এই সুখ হরমোন অক্সিটোসিন এতেই সৃষ্টি হবে। আপনি যখন একজনের আপনার কাজের দ্বারা কেউ সুখী হয়েছে, সে হাসছে, তাহলে আপনি কি সুখ অনুভব করবেন না? নিশ্চয়ই করবেন। এবং তখন আপনার অক্সিটোসিন এই হরমোন সেক্রেশন হবে এই কাজের মাধ্যমে। সুতরাং এগুলি আমরা খুব ন্যাচারালি সৃষ্টি করতে পারি এবং আমাদের নিজেদেরকে সুস্থ রাখতে পারি। এইভাবে আমাদের এই সুখ হরমোন বাজার থেকে কেনার দরকার নেই, আমরা এইভাবেই সিক্রেশন করতে পারি। নমস্কার, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সুখ হরমোন সৃষ্টি করবার জন্যে লেগে পড়ুন, এই সমস্ত কাজগুলি আপনারা করতে থাকুন, দেখবেন একটা সময় আপনি সুস্থ এবং সুখ।